তুমি কি জানো ব্যর্থতার ভয় কেন তোমাকে ধ্বংস করছে? তুমি কতবার চেষ্টা করছো? একবার, দুইবার, নাকি 100বার? এখন একবার ভাবো, তুমি কি সত্যি ব্যর্থ হয়েছো, নাকি তুমি চেষ্টা করাই বন্ধ করে দিয়ে? সফল মানুষের গল্প দেখো, তারা সবাই এক সময় ব্যর্থ হয়েছিল, কিন্তু পার্থক্য হলো তারা হাল ছাড়েনি। কিন্তু তুমি কি একটা দুটো ব্যর্থতা দেখেই সবকিছু ছেড়ে দেবে? ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শিখতে থাকা। ব্যর্থতা মানে তুমি এক ধাপ কাছাকাছি গেলে সফলতা। তাই প্রতিবার ব্যর্থতা হওয়ার পর তুমি যদি উঠে দাঁড়াতে পারো, তাহলে তুমি একদিন সফল হবে। যদি তুমি সত্যি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে তোমাকে ব্যর্থতার ভয় দূর করতে হবে। মনে রাখবে, যারা ব্যর্থতার ভয় পিছিয়ে যায় তারা আসলে কখনো জিততে পারে না। আজ যে তুমি ব্যর্থ হচ্ছ, সেটা ভবিষ্যতে তোমার শক্তি হবে। তুমি যদি একবার হাল না ছাড়ো, তাহলে একদিন ব্যর্থতাগুলো তোমাকে সফলতার দরজায় নিয়ে যাবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি ভয় পেয়ে পিছিয়ে থাকবে, নাকি চেষ্টা চালিয়ে যাবে? মনে রেখো, ব্যর্থতা অপরাধ নয়, কিন্তু চেষ্টা না করা অবশ্যই অপরাধ। তুমি জীবনে কোন ব্যর্থতা থেকে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছো? কমেন্টে লিখে জানাও। আর আজ থেকে প্রতিজ্ঞা করো, ব্যর্থতার ভয় তোমার স্বপ্নকে আর আটকে রাখতে পারবে না।